স্পেশাল খাবার হাঁসের মাংস আছে। ওইটা ওইটা বাঘের পাড়া আমাদের তো গামলায় রাখেন, ভাবি দেন।
গামলায় রাখেন, গামলায় রাখেন।
হাবিবুল্লাহ ভাই,
আমার সুন্দর
এই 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 আসেন আসেন, আপনার বাড়ির লোক কই? আমরা বুঝতে পারছি যে এই যে আর একজন তো ছোট ম্যান। এসো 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 আঙ্কেল, এসো এসো। লাইফ জ্যাকেট কার?
আমি উঠাই দিই, আমি উঠাই দিই।
যেন পড়ে না, বোতলও পড়ে না যেন।
না ঠিক আছে। হ্যাঁ
আর পরবা না তুমি। লাইফ জ্যাকেট কার?
সুমাইয়া, তুমি কি আমার জুতা এটা এটা ভিতরে রাখছি তাহলে?
হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ব্লগে সবাইকে স্বাগতম। আর আজকে আমরা যাচ্ছি হারবাড়িয়া।
আন্ধারমানিক, আন্ধারমানিক,
হ্যাঁ, সাথে সাথে আছে, হ্যাঁ
আর কি
আন্ধারমানিক, আন্ধারমানিক,
আন্ধার আন্ধারমানিক। আমরা হচ্ছে আন্ধারমানিক। এই যে আমাদের কৈলাস স্যার, সাথে আছে মোহাম্মদ আলী স্যার, এই যে আমাদের রঞ্জন দাদা স্যার, নূর মোহাম্মদ ভাই, তিন আপা।
আপনার
নিচে নিচে। আর এই এইটা রেডি করো।
ও কানিমুল ভাই রয়ে গেছে।
ওটা যে গামলা টামলা আনিছি কন?
ভাই একটা মিষ্টি হাসি দেন তো ভাই।
না
এই যে আমরা এখন সব রেডি, আমাদের ট্রলার এখন ছাড়বে। আর এখন সব আমরা এখন হারবাড়িয়ার উদ্দেশ্যে। আর কি আর কোন যাবো? আন্ধারমানিক,
আন্ধারমানিক।
আন্ধারমানিক, আন্ধারমানিক অনেক দূরে, দূরত্ব।
পাশাপাশি এই যে চকলেট দিলে অঞ্জন একটা। আর এই যে এখানে যে নৌকা, মাছ ধরা নৌকাগুলো আছে, এই যে সারি সারি আছে। আর এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম মাছ ধরা নৌকাগুলো যায়। আর আমাদের একটা
এই যে
কে এলো কে এলো গামলা পেতেছিল চকলেট।
হ্যাঁ, সমস্যা নেই।
এই যে আমাদের ট্রলার এখন ছেড়ে দিছে হারবাড়িয়ার উদ্দেশ্যে। আর আমাদের ট্রলার এখন ছাড়ছে জয়মনি। আর জয়মনির আপনারা এই যে পাশে যে সাইলো, এখান থেকে বিশাল বড় সাইলো, এখান থেকে আর কি খাদ্য এশিয়ার দ্বিতীয় বৃহত্তম খাদ্য গোদাম, যেখানে খাদ্য আর কি এসে বাইরের দেশ থেকে এখানে এসে প্রথম স্টক হয় আর কি।
তবে তবে একটু সাবধান।
মাস্টার আমার স্টান কই?
এই
আর পিছনে পড়ে না যান।
দাঁড়ান,
হ্যাঁ, মোহনা এটা, আর এইটা হচ্ছে সে কুমির পয়েন্ট, যেটা প্রতি বছর এই জায়গা থেকে কুমিরে লোক।
তা কুমির পয়েন্ট আপনারা বললেন, তা কুমির পয়েন্টে আছি এখন। কুমির সরাসরি দেখতে পাচ্ছি না। এখন যদি আমাদের এখানে কেউ নামে টেস্ট করতে কুমির দেখতে হয় তাহলে নামতে হবে, মানে খাবার লাগবে তার।
কিন্তু পাও হাত নাও নিয়ে উঠতে পারে, তাই না?
হ্যাঁ, পিছনে সুন্দরবন, তাই না?
হ্যাঁ, এই সুন্দরবন, এই সুন্দরবন, দুই পাশে সুন্দরবন।
নূর মামা তুমি কিছু বলো।
ভাইজান, এস স্যার
যে
আচ্ছা, আমরা আছে কুমির, আমরা আছে কুমির দেখবো।
এনজয়েবল ট্যুর আর হতি নেই। আল্লাহ দিলে
বাংলা আর ইংরেজি ভাষা বলো।
ধরেন তো মামা, ধরেন।
করে না,
রেডি করেন।
কাঁচামরিচ পেঁয়াজ তো নাই
কাঁচা মরিচ করি,
পেঁয়াজ লাগবে না,
কিছু লাগবে না, মরিচ আর
সরিষার তেল, তেল টেল আছে?
না,
তেল লাগবে না, শুধু এই যে মুড়ি আর এই যে ইয়ে, এই জায়গা বসে নেন।
নিচে
আরে এখানেই বস।
এখানে বসে,
না না কাঁচা মরিচ
কাঁচা মরিচ আছে, তা কোথায় বিক্রি
কুচানো তাই আছে, শসা দেখলাম ভাই,
এই যে আমাদের মহিবুল্লাহ ভাই এখন সে
আসেন আসেন,
কুচানো তো আছে।
চানাচুর চানাচুর মুড়ি দিয়ে এখন রেডি হবে। এটা আমাদের হালকা স্ন্যাক হবে,
সে না কর।
স্ন্যাক্স
জল খাবার। এই তোর কি রে
দেখেন,
মহিবুল্লাহ ভাই স্লিপ মারতো তো।
জুম করে উল্টেই পড়ে গেলেন। তারপর মাছ
হুম,
মাছ পাইছি না, কাঁকড়া
কাকড়া তাই না? আমাদের তো এখানে রাখেন, আমরা এখানে তুলে দিলে হবে। কি করছেন?
গামলায় রাখেন, গামলায় রাখেন, এদিকে দেন।
আমাদের তো আমরা রাখেন, ভাবি দেন।
আমরা গামলায় বসে সবাই মিলে খাই।
হুম,
তেল তো অতিরিক্ত হয়ে গেছে।
দেখেন গামলা
এই দেখেন
মুড়ি হচ্ছে হাঁসের তেল দিয়ে,
ও ও মানে কি দেয়া?
হাঁসের তেল, হাঁসের তেল।
হাঁসের তেল,
মানে হাঁসের হাঁসের তেল না হাঁসের রান্না পরে?
গায়ে গেছে না,
রাজা হাঁসের রান্না করা তেল।
ও কেমন হয়েছে?
স্যার সেই স্বাদ।
সেই স্বাদ, যে বানাইছে সেই রিভিউ দিচ্ছে, এটা হইলো না তো।
জি স্যার,
আমি বলি কেমন? অনেক ভালো হয়েছে।
উঠে দিলে তো আপনি উপরে বসতে পারতাম।
এক গালার একটু ফোন দেন।
কি কি আন্ধারমানিক ঘুরবো, তারপরে আমরা হারবারে যাব।
আমরা আছি ঘরে।
এখন প্রথমে আমরা আন্ধারিয়া, এই তো
আন্ধারমানিক
প্রথম আমরা এখন আসছি আন্ধারমানিক। এর নাম আন্ধারমানিক হলে কেন?
অন্ধকার, এই জন্য।
ঘন বসুন, ঘন বন, ঘন।
এই এই এখানে তো তিন নদীর মোহনা বড় বড় দেখছি। হ্যাঁ, এই যে তিন নদীর মোহনা বড় বড়। এই আন্ধারমানিক মানে পাঁচটা লাগে না মানে, নাকি লাগে কিনা জানি। এই যে আমরা এখন আন্ধারমানিক নামবো। এই যে আমাদের লাভলি লাভলি আছে পাশে, এই পরে দেন না যেন হবে।
কেন ওই পাশে যাবেন?
আসেন আসেন সবাই আসেন। দেখি আমি নেমে দাঁড়াই। আঙ্কেল, ও
এই বোটটা বানিয়ে দাদা, এটা গরম তো
কোন জায়গায় আসলাম? আন্ধারমানিক
আমরা আন্ধারমানি এক আন্ধারমানিক ইকো ট্যুরিজম সেন্টারে আসছি, পুরো টিম।
যাও যাও। এ জুয়েল, বোট বানবি না ঘুরে ওই সাইডে বানবি?
প্রথম।
ব্যাগ না থাকলে এটা টুরিস্ট টুরিস্ট ব্যাপার থাকে না। আপনারা কিন্তু ডাবালো, আপনারা কিন্তু ডাবাই দিল।
কি লাভ দুইটি পারবো নাকি? কারে? ও
ও আচ্ছা না,
এখন আছি আমরা আন্ধারমানিক ইকো ট্যুরিজম সুন্দরবনের ভিতরে। আর এটা প্রথম আসা হচ্ছে, এর আগে করমজল গেছে, কিন্তু এই আন্ধারমানিক ইকো ট্যুরিজম আসেনি, তাই না? প্রথম আসা। দেখা যাক এখানে কি দেখা যায়, অজগরটা পাই কিনা।
এই জায়গায় আবার একটা ছবি তুলে দেবে বাঘের পাশে সুন্দরবন।
আর এই যে আমাদের পুরো টিমের যারা আছে সবাই আছে। কি ফটোশুট, ফটোশুট হচ্ছে ক্লিয়ার?
হুম, আন্ধারমানিক আন্ধারমানিক যাচ্ছে।
হুম, কিরম বলেন? আমরা আসছি এখন আন্ধারমানিক ট্যুরিজমে, আন্ধারমানিক ইকো ট্যুরিজম, তাই না?
হুম
এই যে ভাই আমাদের সুন্দর করে ঘোরাবে। সেফটি,
সেফটি ফার্স্ট।
এই যে সেফটি ফার্স্ট, বন্দুক আছে, ভাই গুলি আছে তো সত্যি সত্যি?
হুম। গুলি অস্ত্র, গুলি না থাকলে অস্ত্রের কোনো মূল্য থাকে?
আচ্ছা, এটা মানে ইয়ে ইকো ট্যুরিজম বললে মানে পুরো মানে সীমানা নিশ্চিত, তাই না? এই জন্য সেফটি বিষয় নাকি?
হুম
মানে বনের ভিতরে যে কোনো টাইম বাঘটা কি আসে এই জায়গায়?
হুম বাঘ আছে।
এই জায়গায় আসে, তাই না?
হুম, বাঘ আছে।
তো এর মধ্যে যদি ধরে তো আপনার ভাই সেফটি দিতে দিতে নিয়ে এসে চলে যাবে আবার।
হুম
না, তবে এই যে এই যেটা আপনার করমজলের থেকে কিন্তু এটা পপুলার হবে।
হুম, আস্তে আস্তে হবে।
হবে। এখানে কোনো মানে আটকানো নেই প্রাণী এখানে?
ওই যে হরিণ আছে,
ওরে আছে।
হরিণ আছে, তাই না?
কিছু হরিণ এই করছে।
সাবেক বন পরিবেশ মন্ত্রী আমাদের কাকি কাকি সৌজন্যের
মানে মানে হাড়বাড়িয়া বলেন, তারপরে করমজল বলেন, ওগুলো তার নির্দিষ্ট ইয়ে আছে, কিন্তু এখানে পুরো
না, ওখানেও হারবাড়িও নির্দিষ্ট কোনো ইয়া নেই।
ইয়ে নেই, তাই না? মানে ওখানে ওখানে সেফটি নিয়ে যাওয়া লাগে, তাই তো?
না, করম জলে আছে,
হ্যাঁ,
হুম।
করম জলে একটু প্রোটেক্ট।
এ আপনারা কই? সেফটি তো আমাদের সামনে, ও পেছনটা নিয়ে গেলে আমরা বসবো কিভাবে?
সব এক জায়গায় আবার সাত আট দিন আগে।
ওইটা ওইটা বাঘের পাড়া কি কর?
এই সরাসরি আপনারা দেখতে পাবেন।
এই তাহলে আমরা গ্রুপ ধরে যাই,
এমনি আটে না, এই রাস্তার পথ আটে।
মানে এরপর বাঘে বাঘ এই পাইতে যায় ভাই।
হ্যাঁ, রাস্তার পথে হাঁটাতে।
ও হ্যাঁ,
এই যে এই যে দাদা, এই যে সুন্দরবন যার নামে বিখ্যাত সুন্দরী বন, এটা কিন্তু সেই সুন্দরী গাছ এবং
সুন্দর গাছ,
নাম সুন্দর, ওই যে বৈজ্ঞানিক নাম যে আছে।
সুন্দরী সুন্দরী।
গাছের বৈজ্ঞানিক গাছ যে কঠিন কঠিন।
হ্যাঁ, অনেক কঠিন নাম।
এই যে আন্ধারমানিক যেহেতু একটা ওপেন স্পেস, এই জন্য আমরা সবাই দলবদ্ধভাবে যাওয়ার চেষ্টা করছি। আর কিছুক্ষণ আগে আমরা একটা বাঘের পায়ের ছাপ দেখলাম, তাই না?
হুম, করে কেসা মেসা কেসা মেসা শুরু হয়ে গেছে।
টিম আছে নাকি ভিতরে কোনো টিম আছে?
না না না, আচ্ছা বাড়াই গেছে।
টুরিস্ট কেউ গেছে? ওই যে বোট দেখলাম।
হ্যাঁ, সবাই একদম এই সার্কেল না, সার্কেলে বেশ ভালো দেখা যাচ্ছে।
সবাই বুঝলেন কিভাবে?
না, একটা বাজে না এখনো।
হাই,
কি রে নড়ে কেন?
না লড়বে না।
নড়ছে নাকি?
কি বলেন আপনি?
সিলিং দিয়ে আছে।
এই যে আপনাদের সেফটির জন্য দাঁড়ালাম, কিছু না বন্দুক না হোক একটা ডানটা তো আছে হাতে, হ্যাঁ এক ঘাই মাথা ফাটাই দেবো।
না, কাঠের আছে, আবার ইয়ে আছে, এটাও আছে।
আন্ধারমানিক মোটামুটি ঘোরা শেষ, আর এখন সব চলছে ফটো সেশন। এই যে আমাদের মহিবুল্লাহ ভাই, কারিমুল ভাই ছেলে, সবাই এখন ফটো সেশনে ব্যস্ত। কি হরিণ? এই যে অঞ্জন দাদা হরিণ দেখছে।
এই যে হরিণ চলে আসেন, এই যে চিত্রা হরিণ, স্পেশাল হরিণ সুন্দরবনে যেটা পাওয়া যায় সেটা সারা বিশ্বের বুকে আর কোথাও পাওয়া যায় না, যে চিত্রা হরিণের জন্য
আয় আয়
এই যে
সুন্দরবন বিখ্যাত।
আরে কি দেয়া যায় বাস?
হরিণ কয়টা?
দুইটা দুইটা
এখানে দুইটা আরো আছে, ওই পাশে আছে।
কই?
ওই যে ওই যে ওই যে আস্তে আস্তে আস্তে, ওই যে হরিণ, ওই যে ওই যে।
ওই যে আগে দেখি।
আর আমরা এখন আন্ধারমানিক ইকো ট্যুরিজম ছেড়ে চলে যাচ্ছি সবাই। আর এই যে আমাদের ট্রলারটা, এই যে সবাই একে একে আসতেছে। কথা কিন্তু করার কিছুই নেই। আর কই নূর মোহাম্মদ দা কই? গুড।
বিদায় আন্ধারমানিক, সবাই ভালো থাকবেন।
কিন্তু আমাদের
এবার আমরা মোল্লার উদ্দেশ্যে মোংলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
কিন্তু আমাদের কিন্তু এখনো খাবার খাবারের পর্ব বাকি আছে। কি কি খাবো সেটা আপনাদের ভিডিও দেখাবো।
আমরা নদীর মাঝখানে বসে আজকে খাবো, আন্ধারমানিকের ভিতরে বসে খাবো না, শ্যাওলা নদীর মাঝখানে বসে খাবো।
আর বাংলাতে বলতে হবে।
এই ট্রলারের ওই বাইরে দিয়েন।
এই যে গামলায় গামলায় খাচ্ছে, গামলায়।
সবার ছবি খাওয়ালেন।
দূর। এই যে রাখার জায়গা আছে, সমস্যা কি? এখন এই যে হাঁসের মাংস, সালাদ, আর উপরে ডাল আছে, তাহলে খাওয়া শুরু করি। আর এই যে আমাদের রঞ্জন দা একদম বড় একটা গামলা নিয়ে বসছে, সে তার ক্ষুধা লাগছে খুব বেশি।
সেই লোক, এই সেই লোক।
ইকো ট্যুরিজম সফর শেষ, আর খাওয়া দাওয়া করাও শেষ। এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল বাড়ির উদ্দেশ্যে।
বিশ্রাম, সে বিশ্রামে
কি কাঁকড়া ধরছে?
কাকা মুরব্বি মুরব্বি।
হ্যাঁ কাকা ভালো।
হ্যাঁ মুরব্বি।
সে ফিল নিচ্ছে আর এক ভাবে, একদম নৌকার সামনে বসে। একটা হাই দেন, হাই দেন।